শ্রীমৎ ভক্তিপ্রেম স্বামী গুরু মহারাজকে হৃদয় থেকে ভালোবাসেন, তারা সবাই এখানে এসে সমবেত হয়েছেন, কেক কাটিং করবেন। আজকে দুপুরে পরমান্ন বৈদিক প্রথা অনুযায়ী সেটাও হয়েছে। সাথে তার গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তার সাথে যখন পরিচয় হয় তখন তিনি প্রথমেই বলেছিলেন প্রথম সাক্ষাৎকারে যে তুমি তো দেহের ডাক্তার, তো আত্মার ডাক্তার কবে হবে? তো তখন তিনি তার গুরুদেবকে বলেছিলেন যে আপনি যেদিন আদেশ করবেন সেদিন থেকে আমি এরকম হব। তো তিনি বললেন ঠিক আছে, আমি তাহলে মায়াপুরে ফিরে যাচ্ছি, এখন আসবো, তাহলে তুমি মায়াপুরে আমার সাথে এসে জয়েন করো। তো সেই থেকে উনি তার মাসখানেকের মধ্যেই তিনি মায়াপুরে আসেন এবং মায়াপুরে নিজের জীবনটিকে সর্বতোভাবে উৎসর্গ করলেন ভগবানের সেবাতে। তো খুব সাড়ম্বরে হৃদয়ের সাথে প্রত্যেকে আজকে এই অনুষ্ঠানটি সেলিব্রেট করছেন। আর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আজকে তিরোভাব তিথি। তো বৈষ্ণবদের তিরোভাব আবির্ভাব কোনোটাই দুঃখের নয়, সবটাই হচ্ছে আনন্দের। তিরোভাব মানে তিনি হয়তো আমাদের সামনে এখান থেকে শারীরিকভাবে অপ্রকট হয়েছেন, কিন্তু অন্য কোনো স্থানে তিনি আবার সেই লীলা করে চলেছেন। সুতরাং আমাদের কাছে সবটাই হচ্ছে আনন্দের। তো আমরা সবাই এখন কেক কাটিং করবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Maharaj, happy birthday to you. May Prabhupada bless you, may long live, may long live, may long live dear Guru Maharaj, may long live. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Shri Bhakti Swami Maharaj আবির্ভাব তিথি মহোৎসব কি, শ্রী প্রভুপাদ কি, ইসকন হানুয়া ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে। আরেকটা খবর জানিয়ে দিই এই প্রসঙ্গে, আগামীকাল তিনি বেলা 3টের সময় ইসকন হারোয়াতে পদার্পণ করবেন এবং তিনি আগামী 1 জানুয়ারি এবং 2 জানুয়ারি এই দুদিন তিনি এখানেই থাকবেন এবং ভক্তদের সঙ্গে মিলিত হবেন, তার প্রবচন রাখবেন। আমরা আবেদন জানাচ্ছি সবাই মিলে, আপনারা যারা এই লাইভ অনুষ্ঠান দেখছেন এবং পরবর্তীকালে ডিফার্ড লাইভ দেখবেন, সবাই কালকে আসবেন আপনারা, আগামীকাল এবং আগামী পরশু। হরে কৃষ্ণ।